সাবস্ক্রাইব করুন অনন্ত দৃষ্টি ক্লিক করুন বেল আইকন জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে নমস্কার প্রিয় দর্শক বন্ধুগণ ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন সমস্যা মানেই জীবনে থেমে যাওয়া নয় সমস্যার অর্থ হলো নতুন কিছু শিখে সমাধানের পথ খুঁজে বার করা বন্ধুগণ আজ ষোলোই আগস্ট দু হাজার পঁচিশ আজকের বাংলার তারিখ হচ্ছে তিরিশে শ্রাবণ চৌদশো বত্রিশ বঙ্গাব্দ আজ শ্রাবণ মাসের শেষ শনিবার জেনে নেব আজকের বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে বৃষ রাশির মানুষেরা কতটা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাদের কতটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে এছাড়াও বৃষ রাশির জাতক জাতিকাদের জন্য গ্রহ নক্ষত্রের গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য উল্লেখ করা হয়েছে তো বন্ধুগণ আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন আশা করছি অনেকটা উপকৃত হবেন যেহেতু আজ শ্রাবণ মাসের শেষ শনিবার এবং জন্মাষ্টমী পাশাপাশি লোকনাথ আবির্ভাব আজকের এই বিশেষ শুভ দিনে অবশ্যই কিন্তু শনি মহারাজ এবং শ্রীকৃষ্ণের যে কোনো শক্তিশালী মন্ত্র গান স্তোত্র ইত্যাদি আপনারা শ্রবণ করার চেষ্টা করবেন বিশেষ করে শনি মহারাজ এবং শ্রীকৃষ্ণের যে কোনো শক্তিশালী মন্ত্র যদি আপনারা শ্রবণ অথবা পাঠ করতে পারেন এটি আপনাদের জন্য খুবই শুভ ফলাফল বয়ে আনবে তাই কাজকর্মের পাশাপাশি সময় করে মন্ত্র পাঠ ও শ্রবণ করা আপনাদের জন্য খুবই উপকারে আসবে তো চলুন প্রথমেই আমরা জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে আজ কৃষ্ণপক্ষের অষ্টমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে ভরণী আজকের করণ হচ্ছে বালব এর শুরু হয়ে যাচ্ছে করণ আজকের যোগ হচ্ছে বৃদ্ধি এর শুরু হচ্ছে ধ্রুব যোগ এরপর জানব আজকের সূর্য গণনা এবং চন্দ্র গণনা সম্বন্ধে আজকের সূর্যোদয়ের সময় হচ্ছে ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট ও সাতাশ সেকেন্ডে এবং সূর্যাস্তের সময় সন্ধ্যা সাতটা বেজে দশ মিনিটে আজকের চন্দ্র রাশি হচ্ছে মেষ অর্থাৎ আজকে চন্দ্র মেষ রাশিতে গোচর করছে আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মেষ রাশি আজকের চন্দ্রোদয়ের সময় হচ্ছে রাত্রি এগারোটা বেজে বত্রিশ মিনিটে এবং চন্দ্রাস্তের সময় পরদিন দুপুর একটা বেজে এক মিনিটে এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে বন্ধুগণ আজকের অশুভ সময় শুরু হচ্ছে একদম সকালবেলা অর্থাৎ ভোর পাঁচটা বেজে পঞ্চাশ মিনিট ও সাতাশ সেকেন্ড থেকে সকাল সাতটা বেজে পঁয়ত্রিশ মিনিট ও তেতাল্লিশ সেকেন্ড পর্যন্ত তো যেহেতু শুভ সময়ের আগে অশুভ সময় শুরু হয়ে যাচ্ছে এবং দিনের শুরুটাই কিন্তু অশুভ সময় দিয়ে শুরু হচ্ছে সুতরাং প্রত্যেকটা কাজে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে এবং আপনাদের সবাইকে কিন্তু এই সময়ে সাবধান থাকা প্রয়োজন কোনোরকম শুভ কাজকর্ম সকালে কিন্তু শুরু করতে যাবেন না আজকের শুভ সময় তথা অভিজিত মুহূর্ত হচ্ছে সকাল এগারোটা বেজে আঠান্ন মিনিট ও চুয়ান্ন সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে একান্ন মিনিট এবং তেত্রিশ সেকেন্ড পর্যন্ত তো আজকের দিনের এই যে শুভ সময়টা রয়েছে আপনারা এই শুভ সময়ের মধ্যে নিজেদের শুভ কাজকর্মগুলি করতে পারেন যদিও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় কিন্তু উল্লেখ করা হয়েছে আপনারা চাইলে সেই সময়ের মধ্যেও শুভ কাজকর্মগুলি করে ফেলতে পারেন তো বন্ধুগণ চলুন এবার মূল আলোচনায় যাওয়াজ রাখ জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে জয় শনি মহারাজ বৃষ রাশি ও বৃষ লগ্নের জাতক জাতিকাদের জন্য আজকের দিনটা কেমন হতে চলেছে প্রথমেই আপনাদের জানিয়ে রাখি যারা শিক্ষার্থী রয়েছেন তাদের জন্য আজকের সময়টা অত্যন্ত দুর্দান্তভাবে কাটতে চলেছে শিক্ষাক্ষেত্রে আজ আপনারা বেশ সুন্দর অগ্রগতি করতে পারবেন গৃহ নির্মাণের ভালো সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে তাই সে বিষয়ে একটু বিশেষ নজরদারি করা প্রয়োজন আপনারা যারা শিক্ষার পাশাপাশি কোন ক্ষেত্রে কর্মরত হতে চাইছেন তাদের জন্য আজকের সময়টা বেশ উত্তমভাবে কাটবে এবং প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য আজকের সময়টা বেশ ভালো হতে চলেছে বিভিন্ন পরীক্ষায় আজকে সাফল্য রাখতে নিজের অনেকটাই কিন্তু আপনারা সাফল্য অর্জন করতে পারবেন কিছু ক্ষেত্রে অল্প সময়ে সাফল্য পেয়ে যেতে পারেন কারণ বর্তমান সময়ে আপনাদের রাশিতে বৃহস্পতি এবং সূর্যের যা গোচর লক্ষ্য করা যাচ্ছে সেই অনুযায়ী সূর্যের মতো আপনাদের ভাগ্য অত্যন্ত উজ্জ্বল হতে চলেছে তাই বন্ধুগণ আজ আপনারা চেষ্টা করবেন সূর্যের নাম করে কিছু অর্ঘ নিবেদন করার অর্থাৎ তাকে আপনি জল কিংবা তুলসী পাতা অর্ঘ হিসেবে নিবেদন করতে পারেন যার কারণে সূর্যদেব আপনাদের উপর অত্যন্ত সন্তুষ্ট হবেন এবং আপনাদের কিছু সমস্যা দূর করে দেবেন প্রার্থনার মাধ্যমে কোনো কিছু ইচ্ছা প্রকাশ করলে অবশ্যই সূর্যদেব কিন্তু আপনাদের সেই ইচ্ছা পূরণ করবেন প্রত্যেকটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় অথবা ওম সূর্যদেবায় নাম লিখে যান আজ অন্যায় দেখলে অবশ্যই প্রতিবাদ করার চেষ্টা করুন আপনার প্রতিবাদী মনোভাবকে ত্যাগ করবেন না কোন ক্ষেত্রে অন্যায় পরিস্থিতি দেখলেই অবশ্যই নিজের মতো প্রতিবাদ করার চেষ্টা করুন এবং যুক্তি সহকারে কথাবার্তা বলুন অযথা অতিরিক্ত কথা কিন্তু বিপদের কারণ হতে পারে তাই যতটা বলা প্রয়োজন ঠিক ততটাই বলুন এবং অপোজিশন পার্টি কি বলছে তার কথাটা বিশেষ করে প্রাধান্য দেওয়ার চেষ্টা করুন এক্ষেত্রে অনেকটাই কিন্তু আপনার জেতার সম্ভাবনা রয়েছে বয়সে ছোট করার জন্য দুশ্চিন্তা বাড়তে পারে আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে আজকের দিনে আপনাদের মাথার যন্ত্রণা দেখা দিতে পারে হাঁটুর সমস্যা কিংবা ঘাড়ের সমস্যা দেখা দিতে পারে তাই সেই বিষয়ে একটু সতর্ক থাকা প্রয়োজন আজ আপনারা অপরের উপকার করতে গিয়ে কিন্তু নাজেহাল পরিস্থিতিতে পড়বেন অন্য কাউকে সহযোগিতা করতে গিয়ে কিংবা অন্য কারোর বিষয়ে মাথা ঘামাতে গিয়ে আপনাকে কিন্তু নাজেহাল পরিস্থিতির মধ্যে দিয়ে যেতে হবে অনেক কঠিন পরিস্থিতির সম্মুখীন হতে হবে পাশাপাশি কারোর উপকার করে আপনারা যোগ্য সম্মান লাভ নাও করতে পারেন পরিবর্তে আপনাকে অপমানিত হতে হবে এবং কোনো ক্ষেত্রে আপনাকে সকলে ভুল বুঝতে পারে আপনাদের নামে মিথ্যা বদনাম কিন্তু পারে আজ আপনারা কোনো প্রিয় মানুষের কাছ থেকে কিংবা অচেনা কোনো ব্যক্তির কাছ থেকে খুব দামি কোনো উপহার প্রাপ্তি করতে চলেছেন তবে যে উপহার কেনার আপনার সাধ্যের বাইরে এমন কোনো জিনিস উপহার হিসেবে গ্রহণ না করাই আপনাদের জন্য মঙ্গলজনক এছাড়াও কোনো প্রিয় বস্তু আপনার চোখের সামনে নষ্ট হয়ে যেতে পারে আপনার কোনো প্রিয় জিনিস কিন্তু হারিয়ে ফেলতে পারে না সে বিষয়ে সতর্ক থাকুন যেগুলি গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিস আপনার কাছে সেগুলিকে বিশেষভাবে আগলে রাখার চেষ্টা করুন তো এবার আপনাদের জানিয়ে রাখি চাকরির স্থানে সুনাম বৃদ্ধি হতে পারে ভালো যুক্তির জন্য তর্কে জিততে পারবেন ফাটকায় আয়ের যোগ বা লটারি কাটার জন্য দিনটা অত্যন্ত শুভ দিন হতে চলেছে সারা দিনটা চিত্ত চাঞ্চল্য বজায় থাকবে হতাশার জন্য শরীর খারাপ হতে পারে এবং কিছু ক্ষেত্রে আপনারা কিন্তু স্বাস্থ্যের দিক থেকে উন্নতিও লক্ষ্য করতে পারবেন আপনারা যারা বৈদ্যুতিক জিনিসপত্র নিয়ে কাজকর্ম করেন তাদের জন্য আজকে কিছু শুভ পরিবর্তন আসতে চলেছে তবুও আপনারা একটু বিশেষ সাবধানতা অবলম্বন করে চলবেন প্রতারণামূলক বিষয় থেকে সতর্ক থাকুন আজ আপনাকে কিছু প্রিয় মানুষ ঠকাতে পারে তাই প্রতারণামূলক বিষয়ে ফাঁদে পা না দেওয়াই আপনাদের জন্য ভালো হবে আধ্যাত্মিক বিষয়ে মনোনিবেশ ও তাতে শান্তি লাভ রয়েছে গুরুজনদের সঙ্গে আজকে অযথা তর্কে না যাওয়াই আপনাদের জন্য শ্রেয় হবে বন্ধুদের দিক থেকে বদনাম রঠতে পারে আজ বিভিন্ন কাজে বিভিন্ন অভিজ্ঞতা আপনারা লাভ করতে পারবেন নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার জোরে কিছু ক্ষেত্রে সুনাম অর্জন করবেন কিছু ক্ষেত্রে অনেকেই আপনাকে ভুল বুঝতে পারে সে বিষয়ে একটু সতর্ক থাকুন প্রতিটা কাজের ক্ষেত্রে ভগবানকে স্মরণ করে চলুন আজ আপনাদের সবচেয়ে শুভ সংখ্যা হচ্ছে বত্রিশ সবচেয়ে শুভ দিক হচ্ছে দক্ষিণ দিক সবচেয়ে শুভ রং হচ্ছে সবুজ সবচেয়ে শুভ শুভ রত্ন নীলা সবচেয়ে সময় যদি বলা থাকে দুপুর বারোটা বেজে এগারো থেকে সন্ধ্যা ছটা বেজে পাঁচ মিনিট পর্যন্ত আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সর্বদা সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক জয় রাধে কৃষ্ণ